আসছে পরের খবরে। ইতিমধ্যেই যে খবর সামনে আসছে, উত্তরবঙ্গকে আবারও আলাদা রাজ্যের দাবি করা হচ্ছে, উত্তরবঙ্গকে পৃথক করার দাবি। এবার দাবি তুললেন শিখা চট্টোপাধ্যায়। দাবি বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের উত্তরবঙ্গকে আলাদা করার দাবি। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়কের দাবি ঘিরে তরজা। উত্তরবঙ্গের মানুষ দিনের পর দিন বঞ্চিত হচ্ছেন, হয় উত্তরবঙ্গের উন্নয়ন করুন, না হলে আমাদের আলাদা করে থাকতে দিন। এটা উত্তরবঙ্গের মানুষের কথা, মন্তব্য শিখা চট্টোপাধ্যায়ের। আবারও আপনাদের জানিয়ে রাখবো, উত্তরবঙ্গকে আলাদা করার দাবি দাবি তুললেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়কের দাবি ঘিরে তরজা। উত্তরবঙ্গের মানুষ দিনের পর দিন বঞ্চিত হচ্ছেন, হয় উত্তরবঙ্গের উন্নয়ন করুন, না হলে আমাদের আলাদা করে থাকতে দিন। এটা উত্তরবঙ্গের মানুষের কথা, মন্তব্য শিখা চট্টোপাধ্যায়ের। এবার বিধানসভার মধ্যেই বাংলা ভাগের দাবি তুললেন বিজেপি বিধায়ক। উন্নয়ন করতে না পারলে উত্তরবঙ্গ ছেড়ে দিন, আলাদা রাজ্য করে দিন। বাজেট আলোচনায় অংশ নিয়ে এমনই দাবি করেছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
দেখুন, উত্তরবঙ্গ আলাদা করে দেওয়ার কথা একমাত্র মানুষ বলছে, আমরা মানুষের প্রতিনিধি। জনগণ যা বলবে সেটা তো আমার এখানে ফরওয়ার্ড করা দরকার। মানুষ বারবার বলছে আমাদের এখানে নদী ভেঙে যাচ্ছে, তার কোনো ভাঙনের কোনো জায়গা হচ্ছে না, কোনো কর্মসংস্থান নেই, এখানে চা বাগানগুলো তিরিশ পার্সেন্ট কেটে অন্যভাবে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, ওনারা হয়তো পর্যটন করবেন, ওনারা বিক্রি করে দেওয়া হবে। সে সবাই এই সমস্ত ব্যাপার, রাস্তাঘাট বলুন, সব কিছু মানে কর্মসংস্থান বলুন, সমস্ত কিছু নিয়ে মানুষের এত বেশি ক্ষোভ। মানুষ বলছে আপনারা কি করছেন, আপনারা বিধানসভায় আপনাদেরকে পাঠিয়েছি, আপনারা অন্তত চিন্তা ভাবনা করুন, গিয়ে বলুন যে তারা যদি কাজ না করতে পারে উত্তরবঙ্গকে আলাদা করে দিক, এটা কেন্দ্রীয় শাসন হোক বা অন্য কিছু হোক, যেভাবে গোয়া টোয়া চলছে সেভাবে চলবে, আমাদের উন্নয়নটা হোক, আমরা উন্নয়ন চাইছি। মানুষের কথা আমি ওখানে তুলে ধরেছি, এটা তো আমার কর্তব্য, আমি বাধ্য তাদের কথা তুলে ধরতে, তাদের দাস অনুদাস আমি।
এর আগেও আমরা দেখেছি পৃথক রাজ্যের দাবি তোলা হয়েছিল। গতকালই যে খবর সামনে এসেছিল, বিধানসভায় রাজ্যের জন্য পৃথক পতাকা দাবি করেছিলেন মনোরঞ্জন ব্যাপারী। বাংলার জন্য আলাদা পতাকার দাবি তোলেন হুগলির বলাগড়ের তৃণমূল বিধায়ক। এবার উত্তরবঙ্গকে আলাদা করার দাবি আজ দাবি তুললেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়কের দাবি ঘিরে যখন তরজা শুরু হয়েছে, তখন গতকালই আমরা দেখেছিলাম বিধানসভায় রাজ্যের জন্য পৃথক পতাকার দাবি করেন মনোরঞ্জন ব্যাপারী। বাংলার জন্য আলাদা পতাকার দাবি তোলেন হুগলির বলাগড়ের তৃণমূল বিধায়ক। গতকাল মনোরঞ্জন ব্যাপারী কি বলেছিলেন শোনাবো আপনাদের।
অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন। যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।